এটা বললেই হয়, এটা বললেই হয়। সাহাবা সাহাবা রাসূলের সোহবতে তেরো বছর মেহনত কইরা, তেরো বছর এক শব্দের উপরে মেহনত ছিল, এক শব্দ, এক শব্দ, শুধু এভাবে আবাদত করবা, আমি রবকে দেখছি। পূর্ণাঙ্গ নামাজের সেকেল ছিল না, পূর্ণাঙ্গ রোজার সেকেল ছিল না, হজ তো ছিলই না, কিছুই তো ছিল না। এখন কইব হজ ছিল না, হজ ছিল, সাহাবা একরাম তখন করে নাই, হজের পূর্ণাঙ্গ সুরত তখন নাজিল হয় নাই। হজ তো পৃথিবীর ইতিহাসের প্রথম দিন থেকেই ছিল। আল্লাহ রাসূল হজ করছে কবে? মক্কি জীবন হজ করছে? মাতে না। রাসূল মক্কি জীবন রাসূল হজ করছে? কিছু না কিছু কয়ে ফেললে আবার এটারে এসকালে জবাব দিতে হয়। শুধু এক আওয়াজ লাগাইছে, এক আওয়াজ, আলাম ইয়ালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এই বুনিয়াদে এই বুনিয়াদে একটা একটা হুকুম নাজিল হয়েছে। সাহাবা একরাম, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। একটা একটা হুকুম নাজিল হয়েছে, সাথে সাথে বলছেন আমান্না ওয়া সাল্লামনা। সুবহানাল্লাহ। কি সামি'না ওয়া আতানা, সামি'না ওয়া আতানা, শুনছি মানছি, তবে শুধু শোনার মানা দ্বারা হবে না, গুফরানাক, এরপরেও আপনার মাগফিরাত তামান্না করছি। সুবহানাল্লাহ। কি আচ্ছা, শুনছে কেমন সাহাবা? আওয়াজ লাগান, শুনছে কেমন? শোনার হক আদায় করে। এবার মানছে কেমন? এবার আশা কি? গুফরানাক। সুবহানাল্লাহ বলেন। শুনছে কেমন? কার জবান থেকে শুনছে? হ্যাঁ, রাসূলের জবান থেকে, রাসূলের জবান থেকে। রাসূল বলেছেন, সাহাবা শুনেছেন। সামিনা কেমন হয়েছে? হ্যাঁ? এবার ওয়াতানা কেমন হয়েছে? এবার তিন নম্বর কি ছিল? গুফরানাক, গুফরানাক রব্বানা। এবার কি ছিল? ওয়াইলাইকাল মাসির। আল্লাহ শুনলাম, আল্লাহ মানলাম, আল্লাহ মাফ করে দেন, আল্লাহ আপনার কাছে তো যাওয়াই লাগবে। এই দুইটা হলো ইহসান।
এই দুটো কি বলে? হ্যাঁ, এহসান বুঝাইছে কোনটা দিয়া? গুফরানাক রব্বানা ওয়া ইলাইকাল মাসির। তাহলে সামি'না ভিতরে ছিল ওয়া ইলাইকাল মাসির, ওয়া আতানা ভিতরে ছিল ওয়া ইলাইকাল মাসির, নামাজ ভিতরে ছিল গুফরানাক, নামাজ ভিতরে ছিল কি? গুফরানাক। দাঁড়িয়েছি তোমার ক্ষমার আশায়, বলেন না বলেন না, দাঁড়িয়েছি তোমার ওয়া ইলাইকাল মাসির, দাঁড়িয়েছি তোমার দিকে যাবার আশায়, দাঁড়িয়েছি তোমার দিকে যাবার ভয়ে, দাঁড়িয়েছি তোমাকে পাবার আশা, বলেন বলেন বলেন, দাঁড়িয়েছি তোমাকে কি তোমাকে পাবার আশা। তাহলে সামি'না কদ্দুর শুনছেন? জিবরিল যা যা বলেছে এবার মানছে কদ্দুর? রাসূল যা যা বলেছেন যা যা করে দেখিয়েছেন। এবার দিলের হালত কি ছিল বলেন? বলেন গুফরান। দিলের হালত কি ছিল? আল্লাহ শুনছি তো জীবনের সব শক্তি দিয়া, আল্লাহ মানছি তো জীবনের সব শক্তি দিয়া, লেকিন এই দুটো দিয়ে হবে না রে মাওলা, শুধু এই দুটো দিয়ে হবে না। গুফরান, আল্লাহ জীবনের আশা শুধু মাফ করে দেন। হযরত ওমর, ইনি ওমর, ওমর জান্নাতি, ওমর জান্নাতি, ওমর ফিল জান্নাহ, আবু বকর ফিল জান্নাহ, ওমর ফিল জান্নাহ। হযরত ওমর, আচ্ছা ইনি ওমর, ওমর ফিল জান্নাহ, সাহাবাও জানতেন, তিনিও জানতেন, ছেলেও জানে, বিবিও জানে। আবার শাহাদাতের মউত, আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক ওয়াজআল মাউতি ফি বালাদ রাসূলিক। আল্লাহ আমার মউত দিয়ে দেন বালাদ রাসূলের, রাসূলের শহরে, আবার শাহাদাতের মউত দিয়ে দেন। কি পরিমাণ কবুল করলে আল্লাহ তাআলা এই বাক্যটাকে মসজিদে নববীর মেহরাবে রাসূলে, কোন কোন সময় মেহরাবে রাসূলে, মদিনায় তাইয়্যিবা, নানা মসজিদে নববী, নানা মেহরাবে নববী, কি মেহরাবে রাসূলে শাহাদাত, মেহরাবে রাসূলে শাহাদাত। হযরত ওমরকে তুলে নিয়ে গেল, হযরত ওমরকে শুইয়ে দেওয়া হলো। হযরত ওমর বললেন, দা খাদ্দি আলাল আরদে, আমার গালটা জমিনে রেখে দাও, আমাকে জমিনে রেখে দাও, আমার গালটাকে জমিনে মিশায় দাও, মাটির সাথে মিশায় দাও, আমার গালটা জমিনে রেখে দাও, দা খাদ্দি আলাল আরদে, আমার গালটা জমিনে রেখে দাও, লিকাই ইয়ারহামানি রব্বি। আচ্ছা কিসের উপরে ভরসা ছিল?
বলেন না। সামেনার উপরে নাচ ছিল, আতানার উপরে নাচ ছিল। হ্যাঁ, সামেনার আতানার উপরে অহংকার ছিল না? হ্যাঁ, অহংকার ছিল এই তর্জমা এভাবে করাও ঠিক হয় না। সামেনা ও আতানার উপরে তাদের উর্দু বললে ভালো, নাচ বাংলা কি বলবো, এটার উপর কোনো ফখর ছিল? কি বলছেন বলেন? দা খাদ্দি আলাল আরদে, আমার গালটা জমিনে রেখে দাও, লেখাই ইয়ারহামানি রব্বি, দেখি আমার রব আমাকে একটু মাফ করে দেয় কিনা। কি জীবনে কবে দাঁড়িয়েছিলাম এভাবে একদিন নামাজে, আমার রব আমাকে দেখছে। কবে সেজদায় মনে হয়েছে তিনি আমাকে দেখছেন। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা আয়াহসাবু আন লান ইয়াকদির আলাইহি আহাদ ইয়াকুলু আহলাকতু মালান লুবাদা আয়াহসাবু আন লাম ইয়ারাহু আহাদ। সে কি ভেবেছে আমি তাকে জীবনে তাকে কেউ দেখছে না? তুমি যখন নামাজে আমি তখন তখনও তোমাকে দেখি, তুমি যখন বাজারে আমি তখনও তোমাকে দেখি, তুমি যখন একাকী আমি তো তোমাকে তখনও দেখি। পৃথিবীর কেউ যখন তোমাকে দেখে না তোমাকে তখন আমি তখনও দেখি। বলেন কি বলছি, বলেন বলেন বলেন। পৃথিবীর কেউ যখন তোমাকে দেখে না আমি তখনও তোমাকে দেখি, আমি তোমাকে তখনও দেখি। আলাম ইয়ালাম বিআন্নাল্লাহা ইয়ারা ওয়া মা তাকুনু ফি শানিন ওয়া মা তাতলু মিনহু মিন কুরআনিন ওয়া মা তা'মালুনা মিন আমালিন ইল্লা কুন্না আলাইকুম শুহুদান ইয তুফিদুনা ফীহি ওয়া মা ইয়াযুবু আন রাব্বিক মিন মিসকালি যাররাতিন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওয়ালা আসগার মিন যালিক ওয়ালা আকবার ইল্লা ফি কিতাবিন মুবিন। তোমার জীবন, তোমার তেলাওয়াত, তোমার নামাজ, তোমার যে কোনো বন্দিগি, তোমার যে কোনো আমল, আমি তোমার সাথে আছি। আমি তোমার কি আছি? কে কার সাথে আছে? ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, তিনি তোমার সাথে আছেন তুমি যেখানেই থাকো। ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, তোমার শাহরগেরও কাছে আমি তোমার কাছে আছি। সূরা ওয়াকিয়ার শেষ আয়াত কি? হুম ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম, ওই মৃতপ্রায় মানুষটার যখন নিঃশ্বাসটা এখানে চলে আসে আর শুধু এক জাররা বাকি আছে, বের হবে হবে, হয় নাই আব্বার আব্বার জান এভাবে বের, মার জান এভাবে বের হয় নাই, হয়েছে না হয়েছে না? ওয়াআনতুম তানজুর ওয়াআনতুম হিনাইযিন তানজুরুন, নিঃশ্বাসটা এখানে আর তুমি তাকিয়েই আছো, ডাক্তারও পালস ধরেই আছে, অক্সিজেন মেশিনটা ওঠানামা করছে, সব ওকে আছে। ওয়ানাহনু আকরাবু ইলাইহি মিনকুম, আমি আল্লাহ তোমাদের তুলনায় তার আরো কাছে। কে কত কাছে? হ্যাঁ? ছেলে তো আমার সামনে, মেয়ে তো আমার সামনে, রব বলেন আমি তার আরো কাছে। আর কত কাছে হলে আরো কাছে বলে? হ্যাঁ বলেন, আর কত কাছে হলে আরো কাছে বলে? হ্যাঁ বলেন না। মৃতপ্রায় মানুষটা মৃত্যু যন্ত্রণায় কাতরাচ্ছে, ছেলে মেয়েরা পাশে বসা, সবাই তাকিয়ে থাকছে, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছে। রব চ্যালেঞ্জ ছুড়েন, পারো তো ফিরিয়ে রেখে দাও। রব চ্যালেঞ্জ ছুড়ছে কি? তারজিউনাহা ইন কুনতুম সাদিকিন।